নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি কোলহাপুরের মহালক্ষ্মী মন্দিরে। পুরাণ অনুযায়ী শক্তিপীঠের মধ্যে এক হলো মহালক্ষ্মী মন্দির। এই মন্দিরটি অবস্থিত মহারাষ্ট্রের কোলহাপুরে শহরে। পঞ্চগঙ্গা নদীর ধারে এই মন্দিরটি অবস্থিত। যে মূর্তিটি পূজিত হয় তাকে আমরা মহালক্ষ্মী বা আম্বাবাই নামে পরিচিত। এখানে মন্দিরটি কিভাবে সৃষ্টি হয়েছে তা কিছু তথ্য নিয়ে আজকের ভিডিও। কথিত আছে, একসময় সপ্তঋষি ভৃগু নারায়ণের সঙ্গে দেখা করতে যান বৈকুণ্ঠ ধামে। সেই সময় ভগবান বিষ্ণু বিশ্রাম করছিলেন, সেই কারণে নারায়ণের দৃষ্টি ঋষি ভৃগুর দিকে যায়নি। এই কারণে ঋষি রেগে গিয়ে ভগবান বিষ্ণুর উপর আক্রমণ করেন। তবুও ভগবান বিষ্ণু রেগে না গিয়ে ঋষিকে স্বাগত জানায় এবং তার যথাযথ তাকে সেবা করেন এবং যত্ন করেন। কিন্তু ভগবান বিষ্ণুর এই ব্যবহার দেখে মা লক্ষ্মী ক্রোধিত হন এবং বৈকুণ্ঠ ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নেন। বৈকুণ্ঠ ছেড়ে যখন দেবী লক্ষ্মী চলে আসেন এই পৃথিবীতে বা ধরিত্রীতে, যেখানে বাস করা শুরু করলেন সেই স্থানটি হলো কোলহাপুরে মহালক্ষ্মী মন্দির। এই ঘটনার পর ভগবান বিষ্ণু মহালক্ষ্মীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু মা লক্ষ্মী তা মানতে রাজি হয়নি এবং এই কারণে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর অপেক্ষার পথ চেয়ে তিরুপতি বালাজি স্থান নেন। এবং কথিত আছে, মহালক্ষ্মী মন্দির দর্শন ও আশীর্বাদ না নিয়ে তিরুপতি বালাজি দর্শন পূর্ণ হয় না এবং পৌরাণিক প্রথা অনুযায়ী প্রতি বৎসর তিরুপতি বালাজি মন্দির থেকে মা লক্ষ্মীর কাছে পূজিত কিছু ভেট আসে। এই মহালক্ষ্মী মন্দিরের দুয়ার থেকে মহিষাসুর মর্দিনী এবং এই মন্দিরে যা একা মা পূজিত হয় না, এর সাথে আরও অনেকে আছে। এই মন্দিরের মধ্যে দেখা যায় মহাকালীর মন্দির, গণেশ মন্দির, বিষ্ণু মন্দির ও ইত্যাদি। বছরে 3 মাস দেখা যায় সূর্যের কিরণ মন্দির ভেদ করে মায়ের চরণে এসে পড়ে এবং দ্বিতীয়বার হচ্ছে মায়ের কোমরে এবং তৃতীয়বার মায়ের কপালে এসে পড়ে। এই সময় একটি উৎসব চলে, তাকে বলা হয় কিরণ উৎসব নামে প্রচলিত। এই মন্দিরটি স্থাপিত করেছিলেন চাণক্য বংশের রাজা করণদেব।
এই স্থাপিত করেছিলেন। এই মন্দিরটি আনুমানিক বয়স হচ্ছে প্রায় 1300 বছর হয়ে গেছে। এই মন্দিরটি বর্ণনা হচ্ছে স্কন্দ পুরাণে আপনারা পেতে পারেন। এবং এই স্থানের নাম হচ্ছে কোলহাপুর। কোলহাপুরের নাম হওয়ার পিছনেও একটি ইতিহাস আছে, কারণ একসময় কলহা নামে একটি অসুর ছিলেন। এই অসুরটি যত মানুষদের ওপর এবং বিশেষ করে পুরোহিতদের ওপর ভীষণভাবে অত্যাচার চালান, কিন্তু এই কলহা অসুরকে বধ করেন মা মহালক্ষ্মীর মন্দির থেকে মা মহালক্ষ্মী। এবং মহিষাসুর মায়ের কাছে লাস্টবারে চেয়েছিলেন যে ওনার নাম অনুযায়ী যেন ওই স্থানের নাম হয়, তাই সেই থেকে ওই জায়গার নাম হয়েছে কোলহাপুর, এই অসুরের নাম অনুযায়ী। এই কোলহাপুরের একটি বিখ্যাত জিনিস আছে, সেই বিখ্যাত জিনিসটি হচ্ছে কোলহাপুরি জুতো এবং কোলহাপুর শাড়ি। এই জায়গার বিশেষত। এবং এখানে আরও বেশ কিছু খাবার আছে যেটা ভীষণভাবে পপুলারিটি পাওয়া যায় এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।